জমিনের মধ্যে আল্লাহর একজন বুজুর্গ আসলা, এই বুজুর্গের নাম হইল আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি। এই জমিনের মধ্যে উচ্চ স্তরের একজন বুজুর্গ জমিনের মধ্যে আসলা, কিন্তু জমিনের মধ্যে আল্লাহর মকবুল অলির একটা বেমার আসলো। এই বেমারের নাম হইল কুষ্ঠ বেমার, কুষ্ঠ রোগ। আল্লাহর ওলি জমিন বিবাহের সময় আইছে, বিবাহ করছেন না, মনের মধ্যে আইল রে কোন মহিলায় জমিন আমারে পছন্দ করতা নাই। এরপরে শেষ সময় মনের মধ্যে আইল আমি নবীর সুন্নত আদায় করিয়ার না, এখন জমিনের মধ্যে আমি বিবাহ করে লইতাম। একদিন খানাকার মধ্যে বইছ, বইয়া মুড়ি দখলরে জানাইলা, বাবা ফল আমার বিবাহের সময় অতিবাহিত হই যার, আমি নবীর সুন্নত তনে মহরুম হইয়ার, তুমি জানি দেখিও রে আমার জন্য একজন পাত্রী চাও, কিন্তু চাইতে সময় হইও আমি কারশের কুষ্ঠরোগ, এই কথা সমস্ত হইও। এরপরে যদি কোনো মহিলায় মানয় তাহলে আমার লগে বিবাহ দিবাই, নতুবা জমিন আর আমি বিবাহ করব না। বেমারি মানুষ তো কুষ্ঠরোগ বুঝাইছেন। তখন তান একজন মুরিদ আসলাম, মুরিদর দুই তিনজন মেয়ের সন্তান খুব সুন্দর, বাড়িত গেছে। বাড়ি যাওয়ার পরে আল্লাহর বন্দায় আল্লাহর বন্দায় জানাইলাম, আরে আমি তোমার জন্য একজন পাত্র রেডি করে আইছি। ও বাবা আপনি কোন জায়গায়? বলে আমার পীর মুর্শিদ যায় আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি। বলে বাবা আপনি যদি রেডি করিলাই আমার ইজাজত আছে, আমার কোনো বেড়া নাই। ও সময় বাবাই কইলাম, আরে আরেকটা মাত আছে, আমার পীর মুর্শিদ যায় এনর কুষ্ঠ রোগ আছে, মা জমিন তুমি অবহেলা করবাই চিন্তা করিয়া। ও সময় দিনদারিনী মহিলা কইলা, ও বাবা আপনি যারে আমার স্বামী হিসাবে মানি লাইছ, আমি আপনার মেয়ে মানিয়া এই আল্লাহর অলির স্বামী হিসাবে গ্রহণ করব, আল্লাহর অলির খেদমতের সুযোগটা মিলাই দেও। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ। কইলা যে আমারে আপনি শুধু খালি তান খেদমতের সুযোগটা মিলাই দেন, সুবহানাল্লাহ। এখন কর ইলা মানবানি, এর মধ্যেও কিছু আছে আল্লাহওয়ালা দিনদারিনী মহিলা যারা আছে এরা মানবা, কোনো অসুবিধা নেই। আমার মা বইন হল আল্লাহর বান্দা পরের দিন আল্লাহর অলির কাছে কইলা, ও আল্লাহর ওলি, আপনার জন্য একজন বিবি রেডি করিয়া আইলাম। বলে কোন জায়গায়? বলে আর কোন জায়গায় নাই, আমার সুন্দরী একজন মহিলা, আমার মহিলারে আপনার সঙ্গে বিবাহ দিলাইতাম, আমার মেয়েরে আপনার সঙ্গে জমিন বিবাহ দিতাম। আল্লাহর ওলি ফরমাইন, ও বাবা, আমি জমিন বিবাহ, আমি জমিনের মধ্যে বেমার, আপনার মেয়েরে কইছেননি, এটা সমস্ত ঘটনা বর্ণনা করছনি। আল্লাহর বান্দায় জানাইল, আল্লাহর ওলি, আমি সমস্ত ঘটনা বর্ণনা করছি, কিন্তু এরপরে আমার মেয়ে সমর্থন দিছ, রাজি হইছ, আপনি জমিনের মধ্যে কোনো ডর ডরাইও না। আমার মেয়ে জমিনও আমার ইজাজত দিয়া দিছ। আমার বুজুর্গান আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে বিবাহ করছ, কিন্তু মনে মনে নামাজ পড়ি আল্লাহর দরবার দোয়া করছ, রে বা মাওলা, আমি তোমার দরবার দোয়া করি আর আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আমি যখন আমার বিবির নিকটে যাইব, সামান্য সময়ের জন্য আমি কারশির বেমার আপনি মৌলায় কমাই দিলাইও। সামান্য সময় আমি যখন আমার বিবির নিকটে যাইব, যাওয়ার পরে আমার বেমারটা আপনি কমাই দিলাই। কারণ কিটা, ইলা বেমারি দেখলে হয়তো আমার বিবির মন দুর্বল হইব। মা বোনেরা খুব খেয়াল করব। আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মকবুল ওলি যখন দোয়া করেছেন, আয় আল্লাহ, আমি জমিনের মধ্যে বিবাহ করে লাইছি, কিন্তু আপনার দরবার দোয়া করিয়ার আমি যখন আমার বিবির নিকটে যাইব, আপনি মনি রব্বুল আলামিনে আমার বেমার কমাই দিও, আবার যখন সরিয়াইব আগের মতন বেমার দিলাই আমার কোনো অসুবিধা নাই। এটা তো মকবুল অলি আল্লাহ বললাম, দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করে লিছেন। সুবহানাল্লাহ। যখন বিবাহ হইছে, স্ত্রীরে গড় দেব হইছে, তাই যখন স্ত্রীর গড় ঢুকছে, ঢুকার লগে লগে আল্লাহওয়ালা এই নেককার মহিলা আসলা, এই যেমনে দেখছ সামান্য পর্দা সরাইয়া যে এই তো আমার স্বামী না। আমার মা বোনেরা, আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি যখন রুমের ভিতরে প্রবেশ করেন, তার স্ত্রী যেমনে দেখছেন, দেখিয়া কইছেন, আপনি কে সরিয়া যাও, আপনি কিন্তু আমার স্বামী না। আপনি খে, আমি আপনার পরিচয় হইয়ার না, আপনি আমার স্বামী না। বলে কেনে? বলে আপনি দাঁড় লইবা না, দূরে থাকুন, আপনি কিন্তু আমার স্বামী নাই। খেলে বলে আমার বাবাই হইছ, আমার স্বামী যায় এই জমিনের মধ্যে কুষ্ঠ রোগে, আপনি তো সুন্দর একজন মানুষ, আপনি জমিনও আমার স্বামী নাই, আমি অনুরোধ করি আর আমার ঘর তলে আপনি বাইর হইয়া যাও, আপনি ঘর তলে বারো, আপনি আমার স্বামী না। ও আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি হইলা, ও আল্লাহর মায়ার বান্দি, আপনি চিন্তা করিও না, আমি আপনার স্বামী বলে কখনো হবে না। আমার বাবাই মিথ্যা কথা হইছেন না, আমার বাবাই হইছেন আমার স্বামী যাই নইবা এই কুষ্ঠরোগী, আপনি তো ভালো মানুষ, কোনো বেমার নাই, কোনো চিহ্ন নাই, আপনি যাই। বলে বিবিরে তুমি জানো না আমি হইলাম একজন কুষ্ঠরোগী। বলে স্বামী যান, তাহলে এখন দেখি আপনার বেমার নাই। বলে ও বিবি তুমি জানো না, তুমি ডরাইও না, ভয় করিও না, আমি হইলাম তোমার স্বামী। আমার বেমার হওয়ার কারণ হইল আমি যখন জমিন বিবাহ করছি, আল্লাহর দরবার হাত তুলিয়া দোয়া করছি, রে বাবা মাওলা তোমার দরবার দোয়া করিয়া যখন আমার বিবির নিকটে স্ত্রীর নিকটে যাইব, আমার বেমার কমাই দিও, আবার পরে বেমার দিলাই আমার কোনো অসুবিধা নাই। ও বিবি তোমার কষ্ট হইতো না করি, তোমার মন দুর্বল হইতো না করি আমি দোয়া করছি, আমি যখন সরিয়া বাইরে যাইমু তখন যদি আমার বেমার হয়ে যায় আপনি দেখতাই নাই, আর আপনার কোনো দুর্বলতা হইতো না। নেককার মহিলায় জবাব দিলেন, না না, আপনি আগের মতন হইতে লাগবো, আমি শুধু আপনার খেদমতের জন্য রাজি হইছি। ও আল্লামা কারশি, আমি অনুরোধ করি আর যদি আগের মতন হই যাও তাহলে জমিন খেদমত করব, নতুবা জমিন আমারে আপনি তালাক দিয়া দে।
হায় রে হায়, কত দিনদারিনী মহিলা, আপনি আগর মতন যদি ওলা হয় তে ঠিক আছে আমি মানছি, আর নাইলে আপনি আমার তালাক দিন, আমি যাইমু গিয়া, কারণ আমি আপনার বেমার শুনিয়াও আমি আইছি, আমি আপনার খেদমত করতাম, আমার খেদমতের সুযোগ দাও। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, এই দিনদারিনী মহিলার জীবনের বাইসাও আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি মুসল্লার মধ্যে বইয়া তোলা মারি দোয়া করে নাই, আল্লাহ আমি কারশিয়ে দোয়া করি আর আল্লাহ আমার বিবির কারণে জমিন দোয়া করলাম, আমার বেমার কমাইছ, আমি অনুরোধ করি আর আগের মতন আমার সেই বেমারটা দিয়া দে। আল্লাহর ওলি যেমনে দোয়া করছেন, দোয়া করার লগে লগে আগের মতন বেমার হইছেন। আল্লামা কারশি রহমতুল্লাহ আলাইহি স্ত্রী নিকটে যায়, স্বামীর খেদমত করেন, স্বামীর সেবা করিয়া যায়। ও সময় কয়জন স্বামী যান, আমি তোমার সুন্দর চাই না, শুধু আপনার খেদমতের জন্য আপনার ঘর আইছে, আমার জন্য দোয়া করিও, আমি জমিন আল্লাহর গোলামি করতাম, আপনার খেদমত করতাম, আর আপনি যদি রাজি হয়ে যাও আল্লাহ কিয়ামতের ময়দানের জন্য তো দিলাইবা। হায় রে হায়, ইলা মহিলা হল আসেননি? নাই নাই আসেন, শত আন্ন হইলেও আট দশজন হইবা, বেশি হইতা না। ওবেরা হইলা দিনদারিনী মহিলা, তা লাগি বলি দিন ইহা দিনদারিনী মহিলা সেইয়া জমিন বিবাহ করবা আপনার লাভ হইব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খুদা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন গরিব আসলা না, জান্নাতি মহিলাগণের সর্দার, সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী শেরে খুদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মা বইন হল, মা ফাতিমা বেহেশতি নারী হলর সর্দার, সর্দারিনী। যারা জমিন স্বামীর খেদমত করবায়, সেবা করবায়, কাল কিয়ামতের ময়দান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে আপনার হাসর হইব। কোন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, খুব আল্লাহুম্মা আমিন। সম্মানিত মা বোনেরা, স্বামীর খেদমত করবা, স্বামীর সঙ্গে বালা ব্যবহার করবা, স্বামীর মন জয় করবা, নমাজ পড়বা, নমাজ পড়িয়া স্বামীর লাগি দোয়া করবা। যে স্ত্রী স্বামীর আগে মারা যায় আর স্বামী রাজি হয়, এই মহিলা দাখালাতিল জান্নাহ, নবীজি হইতে এই মহিলারে আল্লাহ জান্নাত জায়গা দিলেন, সুবহানাল্লাহ। আর যে স্বামী আগে মারা যায় এই মহিলা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়, ওই নয়, কারণ মহিলা হলে ডরায়, স্বামী মারা যাবার পরে মহিলা হলোর দাম কিছু জমিনও কমে যায়।
তো আল্লাহ আল্লাহ করুক কিছু দাম কমে যায়। এর কারণে বেটিনতে নমাজ পড়ি দোয়া করতা যে আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তলে তুলিলেও, আর স্বামীর খেদমত করতা, স্বামী রাজি হইলে এই মহিলার জন্য তো যাইবা কোনো ধরনের কোনো অসুবিধা নাই। ওনা মায়া মহব্বত হইত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জেলা মায়া আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জেলা মহব্বত। আমরা নবীজির লগে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিলা মায়া আসলো, খিলা মহব্বত আসলো। গার হেরাত নবীজি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খানি লইয়া যাইতা, সকালে যাইতা বিকালে যাইতা। হায় রে হায়, আরবের জমিনও ই পরিমাণ গরম আর ই পরিমাণ পাথর আসলো না। আপনারা যারা গেছেন হইতা পারবা। আমার আমার মিরা সাহেব আমরা একলগে দুই হাজার তেইশ আল্লাহর হুকুম হইছিল হযরত আম্মা জানো আসলাম আমরা মদিনা শরীফ একলগে প্রায় সময় আমরা একলগে নমাজ উমাজ পড়েছি, বুঝাইছেন? তখন বুঝবাইছি যে কিলা গরম আর কিলা কিতা মক্কা শরীফ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য খানি লইয়া সকালে যাইতা বিকালে যাইতা, হাঁটিয়া যাইতে যাইতে ফাও ফাটি যাইত, ফাও বেদনা হয়ে যাইত।
আমার বুজুর্গ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য খানি লইয়া রওনা দে, ফাও ফাটিয়া রক্ত বাইর হয়, ফাওয়ার মধ্যে বেদনা হয়ে যায়। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বেখা হইয়া হইয়া নবীজির জন্য খানা লইয়া যাইতেছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যেমন দেখছই, দেখার লগে লগে আমার নবীজি মুসকুরানি আসি দিলাইছে।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে হইল আমি বেখ হইয়া ইয়ার নবীজি দেখি মনে টঙ্কতরা সিদ্রা। মা খাদিজাতুল কুবরা
জমিনের মধ্যে কল্লোল আরম্ভ করে, ইয়া রাসূলুল্লাহ আমি কষ্ট করি ইয়ার আপনি নবীজি দেখিয়া জমিন মুসিয়া দিলাই। রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা রে না, আমি রাসূলুল্লাহ ও কারণে মুসিয়া দিলাম, তুমি যে কষ্ট করি আরাই তোমার আওয়াটা আল্লাহর জাতের বড় পছন্দ হইছে। আল্লাহ রাব্বুল আলামিনে তুমি খাদিজারে আল্লাহ সালাম পৌঁছাইছেন। সুবহানাল্লাহ,
জোরে কও না সুবহানাল্লাহ। ও নবীজি কইছেন যে আমি মুস্কি আসি দিছি, আল্লাহ স্বয়ং আপনারে সালাম দিছেন। সুবহানাল্লাহ। ও মা বইনখ, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের বাই চাও, অনুসরণ অনুকরণ করিয়া যাও, তোমার জীবন পরিবর্তন হয়ে যাইব। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মহিলা আসলা, নবীজি যত সময় পর্যন্ত হুজরা মুবারক আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিন ঘুমাইতা না। হও না সুবহানাল্লাহ।
মা বোনেরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওলা মহিলা ছিলা। নবীজি যদি হুজরা মুবারক আইতে দেরি হয়, মা খাদিজাতুল কুবরা আমার নবীর তালাশের জন্য বাইর হই যাইতা। কোন কারণে? আমার নবীর মা জমিন নাই,
আমার নবীর বাবা জমিন নাই,
আমার নবীর দুশমন আবু জেহেল উতবা সাইবা আমার নবীরে মারবা, আল্লাহ ছাড়া আমার নবীর সাহায্যকারী কেউ নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর খেদমত করতাম, নবীজি হুজরা মুবারক হইতা পাও ধোয়াই দিতাম, নবীজির খেদমত করতাম। কারণ নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা মা খাদিজাতুল কুবরা জমিনের মধ্যে পাইছই। আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যখন হুজরা মুবারক আইছই, আবার পরে দেখো মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাই গেছে।
নবীজির মনে আইল কোনদিন তো ইলা ঘুমাইলা না, হায় রে হায়, আজ ঘুমাইছো।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হুজরা মুবারকের মধ্যে ঢুকই, ঢুকার পরে দেখই মা খাদিজাতুল কুবরা জমিনের মধ্যে আরাম করইন। আল্লাহর হাবিব ফরমাইল, ও খাদিজা, ইলা জমিন কোনদিন ঘুমাইলা না, আজকে কোন কারণে জমিন ঘুমাইলা?
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আমার নবীর চেহারা মুবারকের বাইরে বেরিয়ে যায়, আর দশটা নয়নে দি জোর জোরাইয়া জমিনে জল ছাড়ই। রাসূলুল্লাহ।